আমার জন্মদিনে আমি যে চাইনিজ আইটেমগুলো বাসায় রান্না করেছি সেই রেসিপিগুলো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আজকে আপনাদেরকে তিনটা রেসিপি একসাথে দেখাবো। প্রথম রেসিপি হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস, দ্বিতীয়টা হচ্ছে Chinese chicken vegetables and last one is chicken fry. এই সবগুলো রান্না আমি আমার জন্মদিনে করেছি, ভাবলাম রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, প্রথমে আমি যেহেতু ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করব সেজন্য আমি এখানে 1.5 কেজির মতো বাসমতি চাল ধুয়ে নিচ্ছি। এই চালগুলো এখন আমি 70% এখানে সিদ্ধ করে নিয়েছি এবং চাল সিদ্ধর সময় আমি হালকা তেল আর লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখন আমি ডিম নিয়েছি এখানে 12টা। প্রথমে 12টা ডিম আমি ভাজি করে নিব, তারপর আমি আরও 8টা ডিম ভাজি করব। একসাথে কড়াইতে এতগুলো জায়গা হবে না দেখে আমি দুইবারে ডিমগুলো ভাজি করে নিয়েছি। এখানে ভাজি বলতে এরকম ছোট ছোট পিস করে ভেজে নিতে হবে। এখানে আরও 8টা ডিম নিলাম, টোটাল 20টা ডিম আমি ভাজি করেছি। আর এখানে হালকা কালো গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে সব সবজি কেটে নিয়েছি, পাতাকপি, পেঁপে, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজের পাতা, তারপরে গাজর। আর এখানে চিকেন স্টকটাও করে রেখেছি। চিকেনটা আলাদা করে কেটে কাঁচামরিচ, রসুন এবং আদা সব কেটে রেখেছি। এখন আমি সুন্দর মতো একসাথে সব কিছু রেখে এখন রান্নাটা বসিয়ে দিব। আমি আজকে এই হাঁড়িতে ভেজিটেবল ফ্রাইড রাইস রান্না করব। তো রান্না শুরু করছি। প্রথমে আমি ফ্রাইড রাইস রান্নার জন্য এখানে বাটার দিচ্ছি। ফ্রাইড রাইস রান্নার জন্য বাটার কিন্তু অবশ্যই দিতে হবে। আমি আজকে তেল ইউজ করিনি, আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন। এখানে আমি রাইসটা আগেই দুইটা ডিশের মধ্যে মেলে রেখেছি যাতে রাইসগুলো একটা আরেকটার সাথে না লাগে। এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি এবং গাজর কুচি দিয়েছি। এই সবজিগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেগুলো আমি আগে দিয়েছি। কিছু বরবটি দিয়েছিলাম, এখন ক্যাপসিকাম দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি পাতাকপি, এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এগুলো সুন্দর মতো এখন নেড়ে নিব। নেড়ে যখন হালকা সেদ্ধ হয়ে যাবে এটার মধ্যে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিব। তারপরে আবারও সুন্দর করে নাড়বো যতক্ষণ না পর্যন্ত এটা ভালো মতো সেদ্ধ হয়। তারপর এখানে ভেজে রাখা 20টা ডিম আমি এটার মধ্যে দিয়ে দিব। যেহেতু প্রায় 1.5 কেজি চালের মতো আজকে রান্না করব, তো আমার এখানে ভেজিটেবলসের পরিমাণটা একটু বেশি হলে রাইসটা খেতে ভালো লাগে। এখানে লবণ দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, তারপরে আবারও ভালো মতো নেড়ে নিব। এখন আগেই সিদ্ধ করে রাখা রাইসটা আমি এই সুন্দর মতো ভেজিটেবলের উপরে আস্তে আস্তে করে দিয়ে নিব এবং সবগুলো রাইস একসাথে দেওয়ার পরে আমি সুন্দর মতো এটা ভালো মতো মিক্স করতে হবে, মিক্স করে নিব। আর এই মিক্সিংটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এখানে সয়া সস, গোলমরিচের গুঁড়া এবং একটু চিনি দিয়ে নিলাম। ভালো মতো নেড়ে এখানে লাস্টে পেঁয়াজের পাতাটা দিতেই হবে, মাস্ট have. তো এখানে চিনিটাও দিতে হবে, কারণ ভেজিটেবল রাইসে চিনিটা না দিলে স্বাদে কিন্তু কম্প্রোমাইজ হয়ে যাবে। এইখানে রাইসের সাথে ভেজিটেবলের মিক্সিংটা কিন্তু প্রপার হতে হবে। আজকের ভেজিটেবল ফ্রাইড রাইস আমার এখানে রান্না করা শেষ, এটা আমি সুন্দর মতো রেখে দিচ্ছি। এখন আমি আমার সেকেন্ড রেসিপিতে যাব। অ্যান্ড সেকেন্ড রেসিপি হচ্ছে চাইনিজ চিকেন ভেজিটেবল। সেজন্য আমি এখানে প্রথমেই চিকেন স্টকটা করে নিব। সেজন্য আমি এখানে গোলমরিচের গুঁড়া, আদা রসুন, টেস্টিং সল্ট এবং লবণ অ্যাড করেছি। এখন এটার মধ্যে আমি সুন্দর মতো পানি দিয়ে পরিমাণ মতো আমি চুলায় বসিয়ে দিব। চিকেন স্টকটা হয়ে গেলে আমি এখানে রান্না বসিয়ে দিব। আমি চিকেন স্টকটা পরে পুরোপুরি দেখাচ্ছি। প্রথমে আমি বাটার দিয়ে দিলাম, তারপরে আদা রসুন কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। ভালো মতো নেড়ে এটার মধ্যে কাঁচামরিচ অ্যাড করলাম। কাঁচামরিচ দেওয়ার পরে যেই চিকেনগুলো আমি সিদ্ধ করেছি সেগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমি এখানে অ্যাড করে নিলাম। এখন ভালো মতো এটাকে নাড়তে হবে এবং নাড়া শেষ করে আমি এখানে পরিমাণ মতো লবণ দিলাম। কিছু পেঁয়াজ কেটে নিয়েছি স্কোয়ার করে, যাতে এটা ভেজিটেবলের মতো কাজ করে। এখন এই পেঁয়াজটা সুন্দর মতো মাংসের সাথে মিশিয়ে নিব। একে একে সব সবজি আমি দিয়ে নিব। কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এখানে আমি কালারফুল ক্যাপসিকাম নিয়েছি, লাল এবং সবুজ। দিয়ে দিলাম পাতাকপি কেটে রেখেছিলাম সেটাও। এখন আমি এক এক করে সব সবজি ভালো মতো নেড়ে নিব। এখন এখানে অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপে এবং গাজর। আমি পেঁপে আর গাজরটা আগে সিদ্ধ করে রেখেছি, কারণ এই দুটো সবজি সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেজন্য আগেই সিদ্ধ করে রেখেছি। এখন শুধু বাকি সবজির সাথে অ্যাড করে নিলাম। এখন আমি অ্যাড করব চিকেন স্টক, যেটা কিনা আমি চিকেনটাকে সিদ্ধ করার পরে যে পানিটা রয়েছে সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এটা একটু কালো লাগছে কারণ এখানে গোলমরিচ দেওয়া হয়েছিল। আমি আরও কিছু গোলমরিচ অ্যাড করলাম, সয়া সস অ্যাড করলাম, লবণ অ্যাড করলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্না যখন প্রায় শেষের দিকে তখন কর্নফ্লাওয়ারের সাথে পানি অ্যাড করে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম, যাতে সবজির ঘনত্বটা একটু বেড়ে যায় এবং দেখতেও এটা সুন্দর লাগে। তো এই হলো আমার চাইনিজ চিকেন ভেজিটেবলের ফাইনাল লুক। আমি এটাও সুন্দর মতো ফ্রাইড রাইসের সাথে রেখে দিলাম। এখন আমি বানাবো চিকেন ফ্রাই। কেটে রাখা চিকেনের মধ্যে আমি অ্যাড করলাম আদা রসুন, মরিচের ফাঁকি, গরম মশলা অ্যান্ড লবণ। আমার হাতে সময় কম থাকায় এটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি চিকেনের জন্য যে কোটিংটা লাগবে সেটা তৈরি করতে। এখানে ময়দার সাথে মরিচ ফাঁকি অ্যাড করলাম, কর্নফ্লাওয়ার অ্যাড করলাম, লবণ অ্যাড করলাম, করে ভালো মতো মিক্স করে নিলাম। ফ্রিজ থেকে চিকেনগুলো বের করে এখন এই ময়দার মধ্যে ভালো মতো আমি মিক্স করে নিব এবং সেই চিকেনটা আমি পানির মধ্যে 10 থেকে 15 সেকেন্ড রেখে আবার উঠিয়ে নিব। উঠিয়ে আমি আবারও সেই ময়দার মধ্যে ভালো মতো এটাকে মিক্স করে নিব। এভাবে আমার সবগুলো চিকেন এভাবে ময়দার সাথে কোটিং করে নিতে হবে। আমি সবগুলো একসাথে করে একটা বাটিতে রেখে দিয়েছি। আপনারা চাইলে সাথে সাথে করে সাথে সাথে ভেজে নিতে পারেন। গরম তেলে চিকেনগুলো দিয়ে দিচ্ছি আর এভাবে ভেজে নিতে হবে সবগুলো চিকেন একের পর এক। আমার কড়াইটা যেহেতু বড় ছিল সেজন্য আমি একসাথে 5টা 6টা পিস করে দিয়ে দিয়ে আমি সুন্দর মতো চিকেন ফ্রাইগুলো করে নিয়েছি। আর আমার চিকেন ফ্রাইগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর কালার আসছে একটা। তো এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। এখানে আমি শসা এবং টমেটো কেটে নিয়েছি এখানে পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন ভেজিটেবলস চিকেন ফ্রাই এবং ভেজিটেবল ফ্রাইড রাইস সব কিছু রেডি করে আমি সবাইকে আমার জন্মদিন উপলক্ষে রান্না করে খাইয়েছি। আমার রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।